সারা দেশে এক হাজার একশো একান্ন প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে।
দেখেন, নির্বাচন সময় যেন আমরা আমাদের সর্বশক্তি নিয়োগ করতে পারি আমাদের যে কোনো কাজে, সেই
প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটা প্লে করেছেন সকলকে আসসালামু আলাইকুম। স্ক্রিনে ছোট্ট একটি ভিডিও দেখলেন, সেই ভিডিও নিয়ে আলোচনা করব। তার আগে ছোট্ট একটি ভিডিও ক্লিপ আমরা স্ক্রিনে দেখে আসি।
সারা দেশে এক হাজার একশো একান্ন প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। আজ থেকে আগামী দশ জানুয়ারি পর্যন্ত সারা দেশে নির্বাচনী এলাকায় শান্তি শৃঙ্খলা রক্ষায় মাঠে থাকবে বিজিবি।
প্রিয় দর্শক, এই যমুনা টিভিতে কিন্তু আমরা শুনতে পেলাম আগামী যে সাতই জানুয়ারি যে নির্বাচন, এই নির্বাচন ঘিরে কিন্তু বিজিবি মাঠে নেমেছে। তারা দশে জানুয়ারি পর্যন্ত তারা মাঠে থাকবে এবং তারা নির্বাচন সম্পূর্ণভাবে সুরক্ষিত করার জন্য তারা দায়িত্ব পালন করবে। দ্বিতীয় ক্লিপে কি আছে আমরা স্ক্রিনে দেখি।
দেখেন, নির্বাচন সময় যেন আমরা আমাদের সর্বশক্তি নিয়োগ করতে পারি আমাদের যে কোনো কাজে, সেই জন্য আমরা ওই সময় আমাদের সমস্ত প্রশিক্ষণ বন্ধ রাখবো। ওই সময় আমাদের একান্ত প্রয়োজন ছাড়া লোকজন ছুটিতে থাকবে না। ওই সময় আমরা বিভিন্ন যেসব কার্যাবলী আছে সেগুলির মাত্রা কমিয়ে দেব, যেন আমরা আমাদের বেশি পরিমাণ জনবল আমাদের এই আইন শৃঙ্খলা রক্ষার্থে প্রয়োজনে যেন নিয়োজিত করতে পারি।
প্রিয় দর্শক, বিজিবির প্রধান তিনি কিন্তু বলতেছে যে আগামী সাতই জানুয়ারি সব সেনা মাঠে থাকবে, তারা দায়িত্ব পালন করবে। দর্শক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আপনারা যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবো অন্য কোনো ভিডিওতে।